আম্মু, এ
হ্যাঁ আম্মু, উনি তোমার আঙ্কেল হয়, তোমার জন্য চিপস নিয়ে আসতে খাবা? আচ্ছা তুমি তোমার আঙ্কেলের কাছে বসো, আমি চিপস নিয়ে আসি। হ্যাঁ
আসো আম্মু, এদিকে আসো। তোমার নাম কি আম্মু? কি নাম?
আম্মু, এই যে তোমার চিপস।
না। তাহলে আম্মু তোমার নাম কি?
চার
সাদ। তোমার বাবা নেই? জানো না? কেন আম্মু জানে? তাহলে আম্মু শোনো, তুমি হচ্ছে একটু চিপস খাও, আমি তোমার আম্মুর সঙ্গে একটু কথা বলি। আচ্ছা যাও যাও। এত সুন্দর একটা বাচ্চা রেখে আপনি এসব করেন, আপনার লজ্জা করে না?
শুনেন ভাই, পরিস্থিতির শিকার, কাজে তো গেছি অনেক জায়গায়।
আরে রাখেন আপনার পরিস্থিতি। যাই হোক, আপনার জন্যে না, বুঝছেন, এই বাচ্চাটার দিকে তাইকে আমি আপনার একটা কথা বলতে চাই।
জি বলেন।
কথাটা হলো কি, আমি আপনাকে বিয়ে করতে চাই।
সিসি, কি বলেন এগুলা? এগুলো কি সম্ভব নাকি?
অবশ্যই সম্ভব।
আমার মতো একটা খারাপ মেয়েকে আপনি কেন বিয়ে করবেন?
হুম হুম আমি তো আপনার কথা ভেবে আপনাকে বিয়ে করতে চাইনি, আপনার সন্তানের কথা ভেবে আমি আপনাকে বিয়ে করতে চাইছি।
শুনেন, আপনি মানলেও আপনার সমাজ আমাকে মানবে না।
সমাজের চিন্তা তো আমি আপনাকে করতে বলিনি। আর একটা সত্যি কথা কি জানেন, আপনার সন্তানের সম্পূর্ণ দায়িত্ব আমার। তাকে মানুষ মান করব, লেখাপড়া শিখাবো, আমি কথা দিচ্ছি। শুধু আপনি বলেন আপনি রাজি কিনা, একবার ভেবে দেখেন।
সত্যি সত্যি যদি আমার সন্তানের দায়িত্ব নেন তাহলে আমি রাজি, আর আমার সন্তানের জন্য আমি সব কিছু করতে পারি।
আর আপনি কি বললেন, আপনি খারাপ? আরে শোনেন, টাকার বিনিময়ে আপনি শরীর দেখান, তাই না? আর আমরাও পুরুষেরা টাকার বিনিময়ে শরীর দেখি, দুইটাই কিন্তু একই। তো যাই হোক, আজকের পরে আমিও আর কখনো এই কাজে যাব না। আপনি যখন রাজি হয়েছেন, আজ থেকে, এখন থেকে আর আপনাকে আপনি বলবো না। আজ থেকে তোমাকেও আর আমি এই কাজ করতে দেব না, এবং ওই সন্তান মানুষ করার দায়িত্ব আমার।
আমি কখনো ভাবি নাই আমার কপালে কি এত সুখ সইব?
আচ্ছা ঠিক আছে, শোনো, এখন কান্না করার কিছু নাই, সুখ সব ওপরওয়ালার ইচ্ছা। হয়তো এই ছিল তোমার সঙ্গে আমার দেখা হওয়ার কথা ছিল, এই জন্য আল্লাহ এসে দিয়েছে। আচ্ছা শোনো, এখন কান্না করার সময়, এখন তো সুখের কথা বুঝছো, সুখের সময়, কান্না করো না, ঠিক আছে? কান্না করো না। এই যে এদিকে হও, এখন তো আমি তোমার বিয়ে করবো তাই না? আমি বিয়ের সব আয়োজন করতেছি, কান্না করো না। আচ্ছা নুসরাত,
বলেন।
বলেন কি, বলো তুমি, বলো
আচ্ছা বলবো, বলো।
তুমি কি আমার পায়া সুখী?
হ্যাঁ, আজকে আমি পৃথিবীর সব থেকে বেশি সুখী।
তাই
আম্মু আম্মু তুমি? আচ্ছা আম্মু যাও, তুমি ওই রুমে ঘুমাও।
আয় না, ওরমে ঘুমাবে কেন? দেখি আম্মু আসো, তুমি আমার কাছে আসো। এদিকে সরো, এদিকে সরো। আম্মু সরো। আম্মু, আম্মু তো আমরা আমরা তাহলে এখন ঘুমাই। আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ দাও। আসুন আমরা সবাই মিলে এই সমাজটাকে পরিবর্তন করার চেষ্টা করি। আমরা ইচ্ছে করলেই শত শত এমন মেয়ের সুন্দর একটি সুখের সংসার দিতে পারবো। তাই সবার কাছে আমার এই মেসেজটি দিলাম, সবাই একটু এমন মেয়ের পাশে দাঁড়িয়ে জীবনটাকে পরিবর্তন করার সুযোগ দেওয়ার চেষ্টা করব আমরা সবাই। সবাইকেই ধন্যবাদ।